Hi সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন, আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিয়ে জিরে ফোড়ন দিয়েছি, আর এই শুকনো লঙ্কাগুলো আমি এখন এর মধ্যে ভেঙে দিয়ে দেব। আজ আমি যে রান্নাটা করছি কিন্তু মানে সবাই ভালোবাসে বলতে পারি, ছোট বড় সবাই। এখানে আমি নিয়েছি একটু রসুন গ্রেট করেছি, আদা গ্রেট করেছি, আর কাঁচা লঙ্কাটাকে আমি এখানে চার পাঁচটা ঝাল কাঁচা লঙ্কা নিয়েছি। এটা একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে, তো একটু কাঁচা লঙ্কা চার পাঁচটা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা গোটা পেঁয়াজ কুচোনো, আর এখানে নিয়েছি একটু মিন্ট, মিন্টের পাতা যেগুলো হয় মানে লিভসগুলো যেগুলো, সেগুলো কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচোনো একটুখানি। এবার আমি পেঁয়াজটা দিয়ে এর মধ্যে পেঁয়াজটাকে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি দু তিন মিনিট। এবার আমি এর মধ্যে এই গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আদা রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকেই কটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এবার এই আলু সেদ্ধটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিব লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেবো অল্প করে গোলমরিচ গুঁড়ো, ভাজা করা গরম মশলা অল্প পরিমাণে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেব। আর ওর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা ধনে পাতা আর ওই মিন্ট লিভসগুলো। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এটাকে ঠান্ডা হতে দেব।
এইবার আলুটা হয়ে যাওয়ার পর আলুটাকে আমি এইভাবে দেখুন গোল গোল করে শেপ করে আমি বারোটা বানাবো, তাই জন্য আমি এইভাবে করে বারোটা আলুকে এইভাবে শেপ দিয়ে দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো ডিম আর অল্প একটুখানি লবণ আর নিয়েছি গোলমরিচ। ডিমটাকে ভালো করে আমি ফেটে নেব। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস আর এখানে চিংড়ি মাছ। বারোটা চিংড়ি মাছ আমি আগে থেকে নুন আর গোলমরিচ গুঁড়ো আর অল্প পরিমাণে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ডিমের ব্যাটারটাও আমার হয়ে গেছে। এবার দেখুন এই আলুর পুরটার মধ্যে আমি একটা করে চিংড়ি মাছ নিয়ে নেব, নিয়ে এর মধ্যিখানে দিয়ে আমি এইভাবে এটাকে গোল করে নিয়েছি। আমি এইভাবে একটা একটা করে প্রত্যেকটা চিংড়ি মাছ ভরে আমি এখন এটা আগে বানিয়ে নেব। ঠিক এরকম করে প্রত্যেকটা আমি বানিয়ে নেব এখন। দেখুন এইভাবে আমি সমস্ত চিংড়ি মাছগুলোকে দিয়ে এখন বানিয়ে নিয়েছি। এইবার এটাকে আমি ওই ডিমের ব্যাটারে ডুবিয়ে নিয়ে তারপর ওই ব্রেড ক্রাম্বসটার মধ্যে আমি ওটাকে কোট করে নেব।
জানেন তো, এটা যদি একবার বানিয়ে এভাবে ডিপ ফ্রিজে আপনারা রেখে দেন, এক দু মাস আরামসে থেকে যায়। আর তারপর যখন ইচ্ছে হবে বা বাড়িতে ধরুন কেউ অতিথি এসেছে, আপনি হয়তো কিছু খাওয়াতে চাইছেন তাকে, তখন এইভাবে ডিপ ফ্রিজ থেকে বের করে আপনি এটাকে ফ্রাই করে দেবেন। খুব সহজেই, আপনাকে অত খাটুনি একসঙ্গে করতে হচ্ছে না, একটা টাইমে বানিয়ে আপনি রেখে দিতে পারেন।
এইভাবে আমি প্রত্যেকটা করে নেব এখন কোট। এই যে দেখুন বারোটা বানিয়েছি, কিন্তু আজকে এতগুলো ভাজবো না, আজকে আমি চারটে ভাজবো, দুজন দুটো দুটো করে খাবো। আর বাকিগুলো আমি জিপলকে করে ডিপ ফ্রিজে ভরে রাখবো। এখন এইভাবে একটা জিপলকে আট পিস দেখুন আমি ভরে নিয়েছি, এটাকে এবার ডিপ ফ্রিজে ভরে দেবো। আর এই চারটে রেখেছি, ভেজে নেব। তেলটাও প্রায় গরম হয়ে এসছে। এবার তেলের মধ্যে এগুলোকে আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো। তেলটাকে কিন্তু খুব বেশি করে হিট করা যাবে না, তাহলে কি হবে বাইরেটা লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে।
দেখুন ভাজা করা কমপ্লিট, তুলে নিয়েছি, দেখতে ঠিক এরকম হয়েছে। এবার চলুন গরম গরম খেতে বসে পড়ি, তাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না আর। আর নিয়েছি একটু সস, আর আমার কাছে আরেকটা ধরনের সস ছিল ওটা নিয়েছি, আর একটু পেঁয়াজ কেটে নিয়েছি। এর সঙ্গে কিন্তু ওই কাসন্দিটা খুব মিস করছি, ওই কলকাতার কাসন্দি তো এখানে পাবো না।
হুম, দারুণ হয়েছে গো।
তাই
খেয়ে দেখো
দাঁড়াও খাই তাহলে। হুম, মাছটা মাছটা সসটা দরকার ছিল আমাদের ওখানে, যে কাসুন্দিটা পাওয়া যায়, কাসুন্দিটার দরকার ছিল।
কেমন।
তোমায় আর দেখে কি তেলে ভাজা, সত্যি খুব ভালো হয়েছে খেতে, দারুণ হয়েছে।
আসি আজকের মতো, সবাইকে তাহলে টাটা।